সালাত এটাই হচ্ছে ইসলামের মূল। সালাত ছাড়া আপনি দুনিয়া এবং আখিরাত কোথাও পার পাবেন না। দুনিয়াতে সমাজে বাস থাকতে হলে সালাত লাগবে। সমাজে যদি আপনি একীভূত বাস করতে চান তাহলে অবশ্যই আপনার সালাত যে নামাজ এটা লাগবে। তাহলে মানুষ আপনাকে ধিক্কার দিবে, সমাজে অবহেলিত অবস্থা থাকবেন, আপনার সাথে লেনদেন, উঠা বসা, আত্মীয়তা কিছুই করতে চাইবে না। চাইলেও করলেও ভালো মানুষ পাবেন না, কারণ আপনি বেনামাজি, আপনি সালাত আদায় করেন না, আপনি সমাজে কাটিসি মেনে চলেন না, আপনি চলেন রামবামের সাথে, জুয়ারির সাথে, মদদের সাথে, খারাপ লোকরার সাথে আপনার আড্ডা। কারণ সলাৎ যে পড়ে তার কাছে এগুলো থাকার কথা নয়, এগুলো থাকে না। তো সলাতই কেবল মাত্র মানুষকে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি দিতে পারে। কে দিতে পারে বলেন? সলাতই পারে। কি দিতে পারে? দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি। এইটা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ সলাতে কেবল বাঁকা লোককে সোজা করে। বাঁকা লোককে কি করে? সলাৎ শব্দের মূল ধাতু মাদ্দা, যেটা মূল হরফ, এটা হচ্ছে সোয়া লাম ইয়া, সলিউন। সলিউন শব্দের অর্থই হচ্ছে বাঁকাকে সোজা করা। বলেন সুবহানাল্লাহ। কাঠমিস্ত্রি যখন বাঁকা কাঠ পায়, এটাকে সোজা করার জন্য রোদের মধ্যে দিয়া ওটার উপরে পাথর ইট দিয়ে থাকে বাঁকার উপর দিয়ে, কিছুক্ষণ রাখার পরে এটা আস্তে করে কি হয়ে যায়? সোজা হয়ে যায়। সের উপর যখন সোয়াশে দেওয়া হয়েছে আস্তে করে সোজা হয়ে যায়। লোহা বাঁকা, ওইটাকে রাজমিস্ত্রি এইভাবে লম্বা করে বাঁকা বেয়া যখন 5 কেজি 10 কেজি ওই যে কি হাতুড়ি দিয়া ধড়ম করে মারে বাড়ি, লোহা এমনি সোজা, ঠিক কিনা? এভাবে সব কিছু। আপনি যখন নামাজ পড়বেন, যে আপনি তো বাঁকা ছিলেন, আপনি খারাপ লোকের সাথে আপনার চলাফেরা, উঠা বসা, লেনদেন, বেচা কিনা, কথাবার্তা সব কিছু, কিন্তু আপনি যখন সালাতে আসবেন, আপনার সুদের সাথে আপনার কোনো সম্পর্ক থাকবে না, মদুদির সাথে, জুয়ারির সাথে, আড্ডাবাজের সাথে আপনার কোনো সম্পর্ক থাকবে না। থাকবে এটা সামাজিক সম্পর্ক, কিন্তু শরীরই কোনো সম্পর্ক তার সাথে আপনার থাকবে না, কারণ আপনি নামাজ পড়েন। কারণ সলাতেই পারে একটা বাঁকা লোককে সোজা করতে। কারণ আল্লাহ তো নিজেই বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে ফাহিশা, অশ্লীল, বেহায়াপনা থেকে কি করে? দূরে রাখে, বাঁচিয়ে রাখে। এই বাঁচিয়ে রাখার জন্য আপনাকে ওয়াক্ত মতো, সময় মতো সালাত আদায় করতে হবে। আপনি যদি সময় মতো না করেন, জোহরের নামাজ যদি আসরের ওয়াক্তের পরে আসে বা আসর যদি মাগরিবের সময় আসে, তাহলে কি সময় হলো? সময় হলো না। সময় মতো করতে হবে। সময় মতো করলে ওই কাজের মধ্যে আল্লাহ তাআলার রহমত এবং বরকত থাকে। বলেন সুবহানাল্লাহ। সময় মতো। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা নিসা 102 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই আল্লাহ তাআলা সালাতকে সময় মতোই ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। সালাত ফরজের মধ্যে এই একটি আছে, সময় মতো নামাজ পড়া, সময় মতো সালাত আদায় করা। সময় মতো যদি আপনি আদায় করেন, এই সালাতই কেবল আপনার বাঁকাকে সোজা করতে পারে। আপনার বাঁকাকে কি করতে পারে? আপনার লেনদেনে বাঁকা, উঠা বসায় বাঁকা, চলাফেরা বাঁকা, কথাবার্তা বাঁকা, মানে ফায়সা ছাড়া কিচ্ছু নেই। এই সালাত যদি আপনি সময় মতো আদায় করেন, এই সালাতই কেবল আপনাকে এই বাঁকা কাজ থেকে সোজা পথে নিয়ে আসতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সময় মতো, সময় মতো সালাত আদায় করতে হবে, আর সেটা হইতে হবে ধীরস্থিরতার সাথে। সালাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত কেবল মানুষকে এই নাপাক থেকে পাক এবং অপরিষ্কার থেকে পরিষ্কার করতে পারে। পাঁচবার যেভাবে আপনি গোসল করেন, যদি পাঁচবার দৈনিক যদি পাঁচবার আপনি গোসল করেন, একবার করলেই থাকে না, পাঁচবার যে আপনি কাজ করেন না, যে এই জোহর থেকে আসর পর্যন্ত কাজ করেন, আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করেন, এই যে কাজ ময়লা আবর্জনা, আপনার যদি ময়লা বেশি হয় আপনি গোসল করেন, কম হলে ধুয়ে ফেলেন। পানি লাগে কি না? পানি লাগে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইভাবে পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত কোনো ব্যক্তি তার দুনিয়ার জীবন জীবিকা অর্জন করতে গিয়ে অনেক এদিক সেদিক হের ফের কি হয়ে যায়, চেষ্টা করার পরেও কি হয়ে যায়, হয়ে যায়, সগীরা গুনাহ হয়ে যায়, এদিক সেদিকে অনেক কিছু হয়ে যায়। এই যে হয়ে যায়, তো রসুল বলেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচবার গোসল করার মতো আল্লাহ তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 528 নম্বর হাদিস, মুসলিম শরীফের 667 নম্বর হাদিসে বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবে আহাদিকুম, তোমাদের ঘরের সামনে, বাড়ির সামনে দরজায় যদি একটি পুকুর থাকে, ইয়াগতাসলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসা মাররা, ওই বাড়ির সামনে যদি একটি পুকুর থাকে অথবা নালা থাকে, ডোবা থাকে, থাকে না এরকম নদী, নালা, ডোবা, সাগর, পুকুর আছে না? প্রত্যেকের কিছু না কিছু আছে। রসুল বলেছেন এরকম যদি কিছু থাকে, ওই নালা ডোবা পুকুরে যদি কুল্লা ইয়াউমিন খামসা মাররা, ওই ব্যক্তি যদি পাঁচবার গোসল করে, কয়বার? পাঁচবার যদি ওই পুকুরে ডুব দিয়ে ঘষিয়া মাজিয়া ধৌত করে, হালিয়া বকা মিন দারানিহি শাইউন, বলতো সাহাবীরা তার শরীরে কোনো ময়লা থাকতে পারে কিনা? পারে? শরীরে কোনো ময়লা থাকার কথা না। আর ময়লা নিয়ে যে ঘরে যান, বিবিও তো জায়গা দিবে না। তো রসুল বলেছেন হালিয়া বকা মিন দারানিহি শাইউন, ও আমার সাহাবারা বলো তো দেখি, এরকম যদি কেউ পাঁচবার গোসল করে ঘষিয়া মাজিয়া ভালো করিয়া, তাহলে ওই ব্যক্তির শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, না না ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, কারণ সে ফজরে গোসল করেছে, আবার কাজে নেমেছে, কাজে ময়লা লেগেছে, জোহরে গোসল করেছে, পরিষ্কার হয়ে গেছে, আবার কাজে নেমেছে, ময়লা লেগেছে, আসরে গোসল করেছে, পরিষ্কার হয়ে গেছে, আসরে পরে কাজে লেগেছে, মাগরিবে গোসল করেছে, পরিষ্কার হয়ে গেছে, আবার কাজে লেগেছে, এশারে গোসল করছে, পরিষ্কার হয়ে গেছে। তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, কারণ সে দৈনিক পাঁচবার যেভাবে গোসল করে শরীরে ময়লা থাকে না, ঠিক তেমনিভাবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করে, রসুল বলেছেন ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা আবর্জনা অর্থাৎ কোনো গুনাই থাকতে পারে না, কোনো গুনাহ থাকতে পারে না। কারণ অজুর লগে গুনাহ শেষ। অজু করার সাথে সাথে কি শেষ? গুনাহ। অজু করার সাথে আপনি যে হাতের দ্বারা গুনাহ করেছেন তা শেষ, চোখের দ্বারা করেছেন তা শেষ, মুখের দ্বারা করেছেন তা শেষ, নিঃশ্বাস প্রশ্বাসে করেছেন, পায়ের দ্বারা করেছেন তা শেষ। গুনাহ আছে কই? কবিরা গুনাহ ছাড়া যত গুনাহ করেছেন আল্লাহ রাসূল বলেছেন সব কিছু নামাজের কারণে মাফ হয়ে যায়। কিসের কারণে? নামাজ পড়া দরকার আছে কি না? এই সালাত আদায় করা দরকার আছে? অবশ্যই আছে। এটা করলে আপনার লাভ না লস?
আপনার লাভ, লস নাই। আপনি সমাজের মান্যগণ্য হবেন, সমাজের মানুষ আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, সমাজের মানুষ আপনাকে কদর দেবে, দাম দেবে, কারণ আপনি আল্লাহর হুকুম মেনে চলেন, রাসূলের তরিকা মেনে চলেন। রাসূল বলেছেন যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় তার মাঝে আর কুফরির মাঝে কোনো পার্থক্যই থাকে না, থাকে কোনো পার্থক্য থাকে না। কারণ একজন কাফের নামাজ পড়ে না, আপনিও তো পার্থক্য কই? কোনো পার্থক্য নাই, গলত সবাই সমান হয়ে গেল। এই জন্য রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, যে আল্লাহর বান্দা এবং কুফরির মাঝে সালাতই হচ্ছে পার্থক্য। যে সালাত ত্যাগ করে তার কুফরির মাঝে আর আল্লাহর মুমিন বান্দার মাঝে কোনো পার্থক্য থাকে না। সালাত পড়ে না কা আমি মুমিন, সালাত পড়ে না কা আমি মুসলমান। আপনি কিসের মুসলমান, কিসের মুমিন? আপনি সালাত পড়েন না। সমাজে এমন লোক আছে, আসতেছি বলছে গায়েব হয়ে গেছে, আর আসে না, মসজিদের সামনে দিয়ে হেঁটে যায়, আজান পড়েছে, জামাত কায়েম হচ্ছে, হেঁটে যাচ্ছে। ওই দিন যদি বলেন যে আল্লাহ আমি ঠিক মতোই সালাত আদায় করেছি, তা আল্লাহ করবে এসা ওই যে মসজিদের সামনে দিয়ে গেছিলি, এই যে ভিডিও দেখা যার, ওই যার গই যার গই গুড়গুড় করি যার গই রেনেরও না, যদি কেউ ডাক দে আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা এই সালাতের জন্য কত যে কষ্ট করেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সকাল হতো, ফজরে নামাজ পড়ে মানুষকে দিনে দাওয়াত দেওয়ার জন্য বের হয়ে যেতেন, সালাতের কথা বুঝাইতেন, ইমানের কথা বুঝাইতেন, ইসলামের দিকে আহ্বান করতেন। এই যে তিনি মানুষকে সালাতের দিকে আহ্বান করছেন, কাফের মুশরিকেরা বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তাকেই না কিছু বলতে পারছি না, কারণ সে আব্দুল মুত্তালিবের নাতি, আবু তালিবের ভাতিজা, এদের প্রভাব আছে, এদেরকে কিছু বলা যাচ্ছে না। কিন্তু তুই খুবাইব, তোর এত ক্ষমতা কিসের, এত বাহুবল কিসের, তুই আমাদেরকে এসে দ্বীনের দিকে আহ্বান করস, এটা আবার কিসের নতুন দিন? তুইও মুহাম্মদের পিছনে হেঁটে হেঁটে নষ্ট হয়ে গেছিস। কি হয়ে গেছিস? নষ্ট হয়ে গেছিস। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এরকম দিনে দাওয়াত দিতে গেলেন, সমাজে ঢুকেছেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই ঘিরে ধরলো, ঘিরে ধরে সবাই তার হাতকে ফিস মোয়া বেঁধে ফেললো। কি করলেন?
হাতকে ফিসমোয়া বেঁধে দিলেন। বেঁধে দেওয়ার পরে সমাজের, এলাকার, গ্রামের বাচ্চা কাচ্চা যুবকদেরকে লাগিয়ে দিলেন, ধাক্কাইয়া ধাক্কাইয়া ফাঁসির মঞ্চের দিকে নিচে, তোরা আজকে ফাঁসি দিয়া দিব। কি দিব? তোরে আজকে ফাঁসি দিয়া দিব। ফাঁসির দিকে ধাক্কায় ধাক্কায় নিচ্ছে, হাত পিছনের দিকে বাঁধা। খুবাইবের অপরাধ কি ছিল? তিনি দ্বীনের দিকে মানুষকে আহ্বান করেছেন, ইসলামের দিকে মানুষকে আহ্বান করেছেন, এটাই ছিল তার অপরাধ। তার হাতকে পিছনের দিকে বেঁধে ধাক্কাইয়া ধাক্কাইয়া সামনে নিতেছে, আর পিছনের অসংখ্য অগণিত ছেলেরা মেয়েরা হু হা হু হা করে চিৎকার করছে। এরকম আপনারা দেখছেন না? দেখছেন না? আমরা খুবাইবকে দেখি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই, কিন্তু আবু জাহেলের উত্তরসূরিদেরকে তো দেখেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরিদেরকে তো দেখেছি, খুবাইবের উত্তরসূরিদেরকেও দেখেছি। এই যুগে এসে দেখি যারা দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, তাদেরকে এরকম ফিসমোয়া বেঁধে আপনার পাশের মঞ্চের দিকে হু হা হু হা করে চিৎকার করে নিয়েছিল কিনা? নিয়েছিল। সম্মানিত হাজিরিন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে চিৎকার করে আপনার ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আর খুবাইবকে জুতা মারতেছে, পাথর মারতেছে, থুতু মারতেছে, যার কাছে যা আছে তা মারতেছে। কিভাবে তাকে হাত পা কাটা হচ্ছে, আর এদিকে আবার কিছু লোক আছে তাকে তীর মারতেছে, তীর, বর্ষা, খঞ্জর, কিতাবের মধ্যে তিনটে এসেছে। খুবাইবের গলায় রশি, এখান থেকে কেউ পা কাটতেছে, কেউ হাত কাটতেছে, আর বলতেছে এখন ইসলাম ছাড়, মুহাম্মদ থেকে দূরে আয়, সরে আয়। আঘাত করতেছে, মারতেছে, আর বলছে ইসলাম ছাড়। খুবাইব, এখনো সময় আছে, তুই না আমাদেরকে ইসলামে দাওয়াত দিচ্ছিলি, এখন কেমন লাগে? তোর কাছে শেষ কথা হলো, তুই শুধু এটা বল যে আমার জায়গায় আমার প্রিয় নবী মুহাম্মদকে ফাঁসি দেওয়া হোক, তোকে কি করা হবে? ছেড়ে দেওয়া হবে। এটা হচ্ছে তাকে অপশন দেওয়া হয়েছে, তুই খালি এটা ক যে মোহাম্মদকে তোর জায়গায় ফাঁসি দিব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বলছে, ও কাফেরের দল, মুশরিকের দল, ইয়াহুদির দল, তোরা কি মনে করছিস? ফালাস্তু বালিহি লা উকতালু মুসলিমান আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ইউশা ইউবারিকাল ইহি আও ফারশি বিল চাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে বলছে, কা মনে করছিস আমাদের ইমানের চাইতে জানের মায়া বেশি? কিসের চাইতে? তোরা মনে করছিস, তোরা মনে করছিস ইমানের সাথে জানের মায়া বেশি? না, ইমান বেশি, জানের মায়া আমরা করি না, তবে আমাদের জানের চাইতে আমাদের রাসূলের মায়া বেশি। ইশকে মাহবুবে খুদা আয়ে দিল জিসে হাসিল नहीं, লাখো মোমিন হো মগর ঈমান মে কামিল नहीं। কয়জন আছে পরিপূর্ণ ইমানদার? কয়জন আছে? আশিকোं से क्या मजा है माशुकों से पूछियो, शाखे गुल में क्या मजा है বুলবুলোं से पूछियो। আশেক আর মাসুকে জানে তাদের প্রেমের কথা। এখানে কয়েকটি গভীর ভালোবাসা রয়েছে। খুবাইব জানে আর রাসূল জানে এখানে কি মধুর ভালোবাসা রয়েছে। কাফেরেরা মনে করছিল হ্যাঁ তাকে এই কথা বললে ইমান থেকে সরে আসবে, তারপরে তার জায়গায় রাসূলকে ফাঁসি দেওয়া হবে। মানে এটা পরীক্ষা করছে খুবাইবকে। কি করছে? পরীক্ষা করছে, দেখি খুবাইবের জানের মায়া বেশি না রাসূলের মায়া বেশি। দেখা গেল না, খুবাইব তো এত দৃঢ় মনোবল যে রাসূলকে ফাঁসি দেওয়া মানে খুবাইব বলছে রাসূলের গায়ে একটা কাঁটার বিদ্ধ হবে, একটা কাঁটার আছড় লাগবে, সেটা আমি খুবাইব সহ্য করতে পারবো না। আমি খুবাইবের জানের চেয়ে মালের চেয়ে আমার রাসূলের মায়া বেশি। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে শেষ পর্যন্ত যখন খুবাইবকে সকল পরীক্ষা নিরীক্ষা দিয়ে তাকে ফেল করাতে পারলো না, তখন তাকে কি করলো? ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিল। তার হাত কেটেছে, পা কেটেছে, সব কেটেছে, এরপরেও তাকে কি করতে পারলো না, ইমান থেকে সরাইতে পারলো না। তো খুবাইবকে বলছে, খুবাইব, এই যে তোর ফাঁসির আগে তোর কিছু চাওয়া পাওয়ার আসেনি? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ্যাঁ আছে, আমার একটি চাওয়া আছে, আমাকে ফাঁসি দেওয়ার আগে 2 রাকাত নামাজ পড়ার জন্য যদি তোমরা সুযোগ দাও তাহলে এটা হইতে পারে। বলে ঠিক আছে দিলাম। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে 2 রাকাত নামাজ পড়েছেন। কয় রাকাত? খুবাইব 2 রাকাত নামাজ পড়েছেন। তারা জিজ্ঞাসা করছে কি ব্যাপার, এত তাড়াতাড়ি কেন নামাজ শেষ করলে? বলে এই জন্য শেষ করেছি, তোমরা হয়তো মনে করতে পারো আমি ফাঁসির ভয়ে, তোমাদের নির্যাতন অত্যাচারের ভয়ে আমি নামাজকে দীর্ঘ করেছি, এই জন্য তাড়াতাড়ি করে নামাজ পড়ে আমি ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। আমি দেখছি আমার আল্লাহ আমাকে ডাকছেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ আমাকে কি করছেন? আমার আল্লাহ ডাকছেন, ও খুবাইব, আয় তাড়াতাড়ি আয়, তোর জন্য জান্নাত অপেক্ষা করছে, তাড়াতাড়ি আয়। আমি সেজদা দিয়েছি, তাড়াতাড়ি কি সেজদা বসে থাকবো না জান্নাতের দিকে যাব? বলে সুবহানাল্লাহ। জান্নাতে সেজদা গেলে জান্নাত দেখা যায়, রুকুতে গেলে জান্নাত দেখা যায়। খুবাইব বলছে আমি রুকুতে গেলে জান্নাত দেখি, সেজদায় গেলে জান্নাত দেখি, চক্ষু বন্ধ করলে জান্নাত দেখি। আমি কি এখন রুকুতে বসে থাকবো না সেজদা যাব, দীর্ঘ করব? যার কারণে আমি তাড়াতাড়ি আমার জান্নাতের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। চল চল তাড়াতাড়ি চল। এরপরও তাকে পাথর মেরেছে, ইটপাটকেল মেরেছে, তারপরে কি মেরেছে, জুতো মেরেছে। এরকম আমরা দেখছি না? আল্লাহর রাস্তায় যারা এরকম দিনের দাওয়াত দিয়েছে, দিনের কথা বলেছে, তাদেরকেই জেল করেছে, জুলুম করেছে, ওইখান থেকে বের করে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়েছে। যাওয়ার সময় পাথর মেরেছে, জুতো মেরেছে, পচা ডিম মেরেছে, থুতু মেরেছে। ওই যে খুবাইবের উত্তরসূরি যারা, তাদের উপর এরকম অত্যাচার, নির্যাতন, জুলুম, ফাঁসি, জেল আসবে কি আসবে না? আসবে। তাই বলে কি আমরা থেমে যাব? আমরা থেমে যাব না। এটা আমাদের চলবে, চলছে।